জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেয়া বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সার্বিক নিরাপত্তায় কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। সদর দপ্তরের সামনের রাস্তা বন্ধ করে সাধারণ মানুষ ও যান চলাচল সীমিত রাখা হয়েছে। কাছাকাছি 34 স্ট্রিট থেকে 60 স্ট্রিট পর্যন্ত বেশ কয়েকটি অ্যাভিনিউ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আছে। 10ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই নিরাপত্তা বেষ্টনী কার্যকর থাকবে।
অনেক সাধারণ মানুষকে আইন শৃঙ্খলা বাহিনী এভাবেই ফিরিয়ে দিচ্ছে। এর সবই করা হচ্ছে জাতিসংঘের সাধারণ অধিবেশন ঘিরে সার্বিক নিরাপত্তা ব্যবস্থার কারণে। ফলে বিকল্প রাস্তায় বেশি সময় নিয়ে চলাফেরা করতে হচ্ছে। রাস্তাগুলো বন্ধ করে দেওয়ার পাশাপাশি কূটনীতিকদের চলাফেরায় নিরাপত্তার জন্য সবসময় পুলিশি নিরাপত্তা দেয়া হচ্ছে। বিভিন্ন দেশের কয়েকশো কূটনীতিক ও বিশ্বনেতা অধিবেশনে অংশ নেওয়ায় সার্বিক নিরাপত্তার প্রয়োজন পড়ে। ইসরায়েল ও প্যালেস্টাইন প্রশ্নে বেশ সরগরম নিউ ইয়র্কের ম্যানহাটন। তাই বিভিন্ন রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীকে টহল দিতে দেখা যায় সার্বিক নিরাপত্তা নিশ্চিতে। এছাড়া K9-এর ডগ স্কোয়াড সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটও নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। কূটনীতিক ও বিশ্ব নেতাদের সার্বিক নিরাপত্তায় ম্যানহাটনের 34 স্ট্রিটের এফডিআর ড্রাইভ থেকে 7th avenue পর্যন্ত, অন্যদিকে 60 স্ট্রিটের ফার্স্ট অ্যাভিনিউ থেকে থার্ড অ্যাভিনিউ পর্যন্ত ব্যারিকেড দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। ফলে এসব এলাকার বাসিন্দা এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাময়িক অসুবিধা হচ্ছে। এসব সড়কের গণপরিবহন ও ব্যক্তিগত পরিবহন সীমিত করা হয়েছে। ফলে এসব এলাকার বাসিন্দাদের পায়ে হেঁটে চলাচল করতে দেখা গেছে। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন ঘিরে বিশ্ব নেতা এবং কূটনীতিকদের নিরাপত্তা ব্যবস্থা এনওয়াইপিডির কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ, যে কারণে জাতিসংঘ সদর দপ্তরের আশেপাশে বেশ কয়েকটি সড়ক এবং অ্যাভিনিউগুলোতে নেওয়া হচ্ছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।